আজকে কলকাতার কলেজ স্ট্রিটে বাংলা পক্ষর ঐতিহাসিক মিছিল। আজকে কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যাবে বাঙালি বাংলা পক্ষের নেতৃত্বে। তার কারণ ভারত জুড়ে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের নৃশংসভাবে বিদেশি দাগিয়ে নৃশংসভাবে পেটানো হচ্ছে, খেদানো হচ্ছে, তাড়ানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, উলঙ্গ করে পেটানো হচ্ছে। এবং এটা এমন একখানা সময় করা হচ্ছে যে সময় পশ্চিমবঙ্গে কাজ করছে কোটি কোটি উড়িষ্যা, ইউপি, বিহার, আর বাইরে আমাদের বাঙালি ভাইরা খাচ্ছে মার। আজকে এই রাখি বন্ধনের দিনে, যেদিন আজ থেকে 100 বছরের অধিক সময় আগে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে বিপিনচন্দ্র পাল বাঙালি সত্তাকে, বাঙালি জাতিসত্তাকে, বাঙালি জাতীয়তা বোধকে, বাঙালি জাতীয়তাবাদকে জাগিয়ে তুলেছিলেন যে রাখি বন্ধনের মাধ্যমে, আজকে বাঙালির রক্তে স্বাধীন হওয়া ভারতে বাঙালি যখন আক্রান্ত, তখন রাখি বন্ধনের যে বাঙালি জাতীয়তাবাদী আদর্শ তা পুনর্বার ধারণ করে বাংলা পক্ষ এই মিছিল হাঁটছে। আর নয় হাহাকার, এবার চাই অধিকার। পশ্চিমবঙ্গে প্রতিটি কাজে ভূমিপুত্র সংরক্ষণ চাই, স্পষ্ট কথা, ঠিক আছে? বাইরে থেকে মার খেয়ে ভাই ফিরছে ঘর, ঘরে জায়গা খালি কর, ঘরে জায়গা খালি কর, তারা বসবে, ভূমিপুত্র সংরক্ষণ চাই।
বাঙালি ভাইরা, বোনেরা, ঘটি বাঙাল হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপি শাসিত রাজ্য থেকে মার খেয়ে বাড়ি ফিরছে। বাঙালি রক্তে স্বাধীন ভারতে বাঙালি আজ বিজেপি শাসিত রাজ্যগুলোয় মার খেয়ে ডিটেনশন ক্যাম্পে ল্যাংটো করে ছেলে মেয়েদের একসঙ্গে অত্যাচার করা হচ্ছে। বুদ্ধদেব বারিকের পিঠে গুজরাটের পুলিশের বুটের বাড়ি। 1941 সালে দলিল থাকা আমির শেখকে পেল অর্ডারে করে বাংলাদেশে ছুঁড়ে ফেলা হয়েছে। আরএসএস করা, নাগপুরে ট্রেনিং নেওয়া বাবাই সর্দারকে নাগপুর ডিটেনশন ক্যাম্পে রেখেছে। এইভাবে বাঙালি করা শেষ করতে চায়। অমিত মালব্যরা, দিলীপ ঘোষরা বলছে বাংলা কোনো ভাষাই নয়, বাংলা মানেই বাংলাদেশি, বাঙালি মানেই বাংলাদেশি, দিল্লি পুলিশ বলছে। এই অবস্থায় যে বঙ্গভঙ্গের সময় যখন ঐতিহাসিক সংকটের সময় কবিগুরু শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব, আজ রাখি বন্ধনের ঐতিহাসিক দিনে বাংলা পক্ষ হাতে রাখি পরিয়ে বাঙালির ঐক্যের বার্তা দিয়ে, জাতীয় ঐক্যের বার্তা দিয়ে আজকে আমরা মিছিলে হাঁটবো, গর্জন করব এবং বলবো পরিযায়ী ভাই ফিরছে ঘর, বাংলায় জায়গা খালি কর।
বা ঘর ফিরছে বাঙালি, উচ্ছেদ করো দেশওয়ালি। আমার ভাই মার খেয়ে ফিরবে, এখানে বাইরের লোকজন এসে সব লুটে পুটে খাবে। হকারি থেকে, শিল্পাঞ্চল থেকে, বন্দর থেকে, বড় ব্যবসা থেকে ছোট ব্যবসা, কাজ, চাকরি, অটো লাইন, টোটো লাইন, এরা চলতে পারে না। বাংলা পক্ষ তাই বলছে, বাঙালিকে মারা বন্ধ না করলে অন্য জিনিস হবে। বাঙালি কি করতে হয় জানে? বীর সুভাষের বংশধর আমরা, মাতঙ্গিনী, ক্ষুদিরাম, বেগম রোকেয়াদের বংশধর আমরা। এবং এখানে ভূমিপুত্র সংরক্ষণ করে 22 লক্ষ পরিযায়ী শ্রমিককে কাজ আগে দিতে হবে। 2.5 কোটি আছে, খালি করুন, বাঙালিকে কাজ দিন। এটাই আমাদের দাবি, ভূমিপুত্র সংরক্ষণ। বাঙালিকে অত্যাচার বন্ধ করতে হবে এবং ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। সেই দাবিতেই কলেজ স্ট্রিটে বিদ্যাসাগরের নামাঙ্কিত যে জায়গা, সেখান থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় বীর সুভাষের পাদদেশ পর্যন্ত বাংলা পক্ষর মহামিছিল, ঐতিহাসিক মিছিল, ঐতিহাসিক রাখি বন্ধনের দিন। জয় বাংলা।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।